গুরুজি কাঁদছেন কেন? গুরুজি কাঁদছেন কেন?
গলা ঝাড়তে গিয়ে আমার গুরুজির কথা মনে পড়ে গেল। কি হচ্ছে কি?
গুরুজি, এই চামড়ার গন্ধটা পাউডারে যাচ্ছে না, তাই একটু বডি স্প্রে মেরে দিচ্ছি।
এটা তো আপনার বগল না। ও শুরু কর।
ঠান্ডা লাগলো নাকি? না গুরুজি, আসলে রজনী ফুলের গন্ধটা আমার সহ্য হয় না, এটাকে একটু সরান।
তবে তোকে সরিয়ে দেবো, এটাকে সরাতে পারবো না। নমস্কার, আমি রাগ ইমন, একজন রাগ প্রধান শিল্পী।
আমার নাম
ও, আমার সঙ্গে আছেন বিশিষ্ট তবলা বাদক বেতাল দে। আমি আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমার বিকেল 4টের সময় ফ্লাইট আছে।
বাইরে কনসার্ট নাকি গুরুজি?
না, ছাদের উপর থেকে ফ্লাইট যাবে, আমি টাটা করবো। আসলে আমার গান বহু দূর দূর থেকে লোক শুনতে আসে।
কারণ কাছের লোক গুরুজিকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
এবার শুরু করি।
গুরুজি গলা ঝাড়ছেন নাকি?
হ্যাঁ,
গুরুজি কাঁদছেন কেন? গুরুজি কাঁদছেন কেন?
গলা ছাড়তে গিয়ে আমার গুরুজির কথা মনে পড়ে গেল।
কেন আপনার গুরুজিকে এরকম করে গলা ঝাড়তো?
গলা ছাড়তো একদিন ভগবান ওনাকে ঝেড়ে দিল। তাই গুরুজির কথা স্মরণ করে আজ রাগ প্রধান গুরুগীতি শুরু করছি। ধরো, শুরু করছি রাগ প্রধান গুরুগীতি। এই আমার গুরু দক্ষিণা, আরে গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি সুর পেলাম। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, বিধাতা দিয়ে
তাই সর দিয়েছে বিধাতা গুরুজি, সর দিয়েছে গুরুজি।
আমি
এক মিনিট গুরুজি, কি বলছে এত রাগটা কিসের?
কারণ আমি তো আগেই বললাম আমি রাগ ইমন, একজন রাগ প্রধান শিল্পী, যার কাছে রাগটাই প্রধান, গুরুদেবের গানটা না।